ডক্টর ইউনূস বিদেশে চলে গেছেন, হয়তোবা তিনি নাও আসতে পারেন, এরকমের মন্তব্য দেশে চলতেছে সে বিষয়ে। প্রিয় দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তার নামে যিনি অসীম দয়ালু শুরু করছে। আজকের সমসাময়িক বিষয়, Bangladesh এর রাজনীতির অবস্থাটা এমন পর্যায়ে যাই দাঁড়াইছে, এখন আলোচনা সমালোচনা করতে কোনো সময় লাগে না। যাই হোক, একটা বিষয়ে Bangladesh না বিশ্বের কোথাও কেউ ক্লিয়ার হতে পারে নাই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, এরকমের চিঠি বা এরকমের কোনো কাগজপত্র, দলিল, দস্তাবেজ কোনো কিছুই পাওয়া যায়নি। মৌখিকভাবে আমরা শুনতে পারছি, সেটাই আমরা বিশ্বাস করতেছি। কিন্তু একটা মহল প্লাস আওয়ামী লীগের সভাপতি সদ্য সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমার মা পদত্যাগ করেনি। যাই হোক, এখন Bangladesh এর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সেখানে শোনা গেছে 3 থেকে 6 বছরের মেয়াদে করা হয়েছে, এটাও স্পষ্ট না। এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বিভিন্ন মিডিয়া, রাজনৈতিক নেতাকর্মীরাও বলছেন যে কতদিন থাকতে পারেন এবং কতদিন পর দেশটাকে প্রাথমিক, কতদিনের পর আমরা নির্বাচন দিতে পারবেন আপনারা। যাই হোক, সেটা ডক্টর ইউনূস এড়িয়ে চলছে। এখন ডক্টর ইউনূস রাষ্ট্রীয় সফরে থাইল্যান্ডে গিয়েছে। এখন bnp পন্থী প্লাস সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর কিছু লোকজন বলতেছে যে ডক্টর ইউনূস এক হলো রাষ্ট্রীয় সফরে কাজের জন্য গেছে, দুই হলো ওখানে বৈশা দেশটা একটা পর্যালোচনা করবে, কি করলে কেমনে, কি কোন গতিতে কোন ধারায় চলছে। যদি মনে করে যে না, তার আসার উপযোগী এবং আসলে হয়তো বা কিছুদিন, আরও কিছুদিন থাকতে পারবে এবং তার মেকানিজমটা ঠিক করতে পারবে, তাহলে তিনি আসবে, নচেত আসবে না। যাই হোক, এটা দর্শকের এবং যারা এদেশের জনতারা, তারা হয়তো বা আলোচনা সমালোচনা করছে। যাই হোক, আমি বলতে চাচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারেরা অদ্য পর্যন্ত যে কর্মকাণ্ড করা হয়েছে সেটা শুধু একটা রাজনৈতিক দলের উপরে প্রতিহিংসাবশত করা হয়েছে। আমার এই যে ফরিদপুরে আজকে গোলাগুলি হলো, হত্যা হলো, সে হত্যার মামলা হয় না। এরপরে আজকে যে প্রত্যেকটা উপজেলায় বাড়িঘর পুড়ে লুটপাট করতেছে, বাজার দখল করতেছে, ঘাট দখল করতেছে, তাদের প্রতি অ্যাকশন নেওয়া হয় না। যাই হোক, এখন এটা হচ্ছে ডক্টর ইউনূসের আর একটা খেলা আমি বলবো, কারণ তিনি এবং তার যে ক্যাবিনেটে যারা আছেন তারা কিন্তু 111-কে সক্রিয় করার জন্য অনেক সুন্দরভাবে পায়তারা চালাচ্ছে। 111-এ একবার ব্যর্থ, দূর থেকে ব্যর্থ হয়েও এবার তিনি রাষ্ট্রের প্রধান হয়ে 111-এর কার্যক্রম চালু করেছে। আর যদি সেটা না হতো তাহলে প্রতিটা ডিপার্টমেন্টে সংস্কার, সব সেক্টরে সমানভাবে সংস্কার হতো। এখন bnp তারা হয়তোবা এটাকে, সুযোগটাকে তারা কোন কাজে কিভাবে নিজেরা নিচ্ছে আমি জানি না। তো আমার ভাষ্য হলো, আপনার অনেক যোগ্যতা আছে, অর্থনীতিবিদ, আপনি সংস্কার করতে যে সময় লাগে সে সময়টাকে মধ্যে সংস্কার করে একটা নির্দিষ্ট সময়ে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে, ভোট অধিকার আদায়ের লক্ষ্যে আপনি একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন দিবেন। সেই নির্বাচনে যারা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। আর আপনি যদি 111-এর চিন্তা করেন তাহলে হয়তোবা দেখা গেছে কতটা সফল হবেন আমি জানি না। তবে এখন যেহেতু আপনি রাষ্ট্রের প্রধান হিসেবে আপনি আপনার মদদে হয়তোবা একটা জঙ্গি গোষ্ঠী ভালো মাথাছাড়া হচ্ছে, হয়তোবা তারা আপনাকে একটা লিড দিচ্ছে এবং অন্য অন্য যারা মানে সবচেয়ে বড় জঙ্গি সংগঠনগুলোকে আপনি মনে হয় লিড দিচ্ছেন এবং আপনার মাধ্যমেই সেটা পরিচালিত হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো, bnp রাজনীতির যে অবস্থান, সে অবস্থানে তাদের মানে সঠিক জায়গায় হাঁটতে পারতেছে না। কারণ হচ্ছে, একটা গ্রুপ হচ্ছে বেগম খালেদা জিয়ার অনুসারী, আর একটা গ্রুপ হচ্ছে তারেক জিয়ার অনুসারী। বিদেশ দুইটা পক্ষ দুই দিকে থাকার কারণে তারা বিশাল একটা হেজিটেশনে আসছে। এমন একটা পরিবেশ হয়ে যেতে পারে, মা এবং পুত্রের ভিতরে একটা সাংঘর্ষিক বাজানোর সম্ভাবনা আছে। যাই হোক, আমরা এগুলো চাই না। আমরা চাই 1-11ও আমরা চাই না, আমরা চাই না একটা পেশি গোষ্ঠীকে ধ্বংস করুক, সেটাও আমরা চাই না। আমরা রাজনৈতিক নেতা হিসেবে সকলকে বলবো যে আমরা বিগত দিনে নির্বাচনে অংশগ্রহণ করে এজেন্ট বুথে থাকতে পারে নাই, জনগণ ভোট কেন্দ্রে যাইতে পারে নাই, আমি ভোট কেন্দ্রে জরিপ করতে পারি নাই, সেরকম যাতে পরিবেশটা না হয়, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং প্রত্যক্ষ জনগণ যাতে ভোট দিতে পারে নির্ভয়ে, ভোট দিয়ে তার জনপ্রতিনিধি যাকে পছন্দ তাকে যেন সিলেক্ট করতে পারে, সেই প্রত্যাশাই করব। তো আমি সর্বোপরি এটাই প্রত্যাশা করছি ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।